একটা দেশ দখল করা খুব ইজি ব্যাপার না। এটা ইন্টারন্যাশনাল মানে পরিস্থিতি সম্পর্কে যাদের ধারণা আছে তারা বলবেন। তার মধ্যে আমি এটা অবশ্যই বলবো বাংলাদেশ একটু ডিফারেন্ট, because বাংলাদেশের মানুষের মধ্যে এই যে প্রতিবাদী চরিত্র আছে, একটা এত বড় মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি এবং ভারত সম্পর্কে আমাদের জনগণের দৃষ্টিভঙ্গিটাও খুবই স্পষ্ট।
হুম হুম
তারা তাকে মানে শুধু ভারত বলে নয়, কারো আধিপত্য স্বীকার করে নিয়ে বাংলাদেশ চলবে এরকম কথা ভাবতেই তারা রাজি হয় না। ফলে তারা যেগুলো বলছে এগুলো মানে আমি এক ধরনের নিষ্ফলের আস্ফালন বলতে পারি। কেন বললাম, মানে বড় বড় কথা বলা হয়ে যায়, সেটা হচ্ছে ভারত তো কল্পনাই করেনাই যে বাংলাদেশে এইরকম করে একটা পরিবর্তন ঘটবে এবং এমন একটা পরিবর্তন যেটা প্রায় সম্পূর্ণ তাদের হাতের বাইরে চলে যাবে।
হুম হুম
ফলে এখন হয়েছে কি, তারা ওই নিষ্ফলের আস্ফালন বললাম যে হাপিত্যেশ করছে, এটা কি হলো কি হলো, কেমনে ফিরে আনি, এই জন্যে এই বড় বড় কথাগুলো বলা হচ্ছে।
হুম হুম
তাছাড়া আমি তো এরকম দেখি না যে তারা কিছু করতে পারবে। আন্তর্জাতিক রাজনীতিটাও এমন, এইখানকার মানে আমি যদি ভূ রাজনীতি বলি সে জায়গাও ভারতকে এত বড় একটা লাইসেন্স দেবে তা আমার মনে হয় না।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বাকিটা ভারতের বিশেষ করে বিজেপির নেতৃত্বে এই যে হিন্দুত্ববাদের উত্থান হয়েছে বা যেটা চ্যাম্পিয়ন করে তারা, ওটাকে আরো বেশি করে প্রতিষ্ঠা করবার জন্য এই ধরনের একটা কথা বলে ভারতের অভ্যন্তরীণ সংহতিটাও বাড়াবার চেষ্টা করা হচ্ছে এবং আমাদেরকেও থ্রেটে রাখা হচ্ছে।
হুম রাজনীতি।
আমি তবে এই কথা বলার মাধ্যমে বাংলাদেশের জনগণ খুব আরামে থাকবে, কোনো চিন্তার বিষয় নেই এরকম মনে করি না।
হুম হুম হুম
আমি মনে করি যে পুরা দেশকে should be on guard all the time, কারণ বলা যায় না ভারতের এরকম অন্য রাজ্য গ্রাস করার উদাহরণ তো আছেই, সিকিম সহ।
হুম হুম হুম।
আমাদের সতর্ক থাকাই ভালো।